মিষ্টা এটা আলু দিয়ে ই করো, আলু চপ করো, বেসন এলে ভালো আছে।
এটি তিন চার দিন রইতো দিয়া পরে তুই তারবা। তুই রেল যেটি যেটি খাওয়া যাওয়ার সীমা, এটি বিকালে বিকালে বয়ে বয়া একটু এটি আলাদা হয়ে গেলে সেটি একটু খাওয়া যাওয়া। আরে সম্পা,
আছে আমি না নাই।
হ্যাঁ আলু নিয়ে আইছি খালু, ভালো আছেন আপনি? পনেরো কেজি আনছি। ও দুইটা
তোমার তারা বড় বড় আলু দিলে একটা আলু দিছে, দিয়ে মা আলু চপ করে দাও।
চপ করে দিত।
না আলু চিপস, আলু এই মেলা দিন হয়েছে, এটা দল তুই তো
না এটি মেলাই দিব। হ্যাঁ আনছি, বড়ি আনছি। দেয়া লাগছে অমিতার মারে বড়ি দিয়ে না বিছনার উপরে তুললাম।
আইলো
অমিতার মা আসছে তো মত না, আপনি স্টাইল করে আইতে আইন, স্টাইল করে সুন্দর করে আইতে আইন, নায়িকার মতো আইতে আইন। দাঁত না থাকলে দাঁত লাগাইলে এমনি। হ্যাঁ লাগাই এমনি, দাঁত বালা বালা লোক আছে দাঁত লাগানির মতো। ওই সাদা বড়িটি, সাদা সাদা বড়িটি খাইবেন রাত কইরা, সাদা বড়িটা খাইবেন রাইতে, আর ওই যে ফুটকলা বড়িটা এটা সারাদিনের ভিতরে একবার খাইবেন।
এটা
এটা বিষ বেদনা লাগে, এটা গ্যাসের বড়ি দেওয়া আছে নো, লাগতো না আলাদা আর কোনো গ্যাসের বড়ি।
এই কুকুরাটা মানে কি নিতে সারা কাইতারি
আমি তো দুইটা ওষুধ দিছি।
এই দুইটাই সাদা বড়িটা রাত করে খাইবেন ঘুমানোর সময় ঘুমের আগে, আর সেইটা খাইবেন হইলো গিয়া সারাদিনে একবার, তেলে হইব।
না।
ওটা ভাই বাবু লাগতে হালেছে দেন হাল লইছে।
গায়ে সারানির বয়স হয়েছে তো, বাছুর হয়েছে বড়।
ও
খালুরা গায়ে কয় কেজি দেয়? চার কেজি না? হ্যাঁ তো সারা দিন ভরাই এক গায়ের ভাসি ঘাস টাস কাটতে খাওয়াই তারে।
তিন গাছ গাছ লাগে
হুম মা দুধ নাই দু খালু, চপ চপ করলে সে মজা লাগলো কিরাইতে
নাই।
ওখানে বেরো
দাদা দেখি বাকি নাই বুঝলাম।
ছোট বান্ধে
দেখছিলাম আগে।
নিচে গা
হ্যাঁ
লে এটা এটা গরু তো এনতে ডিগরা যায় না সহজে কেউ খেতে খেতে।
আমার একটা এগারো কয়েকটা এই নব্বই সাত দিতে মানে গো ধর তাহলে আছে তুই সেন এই নব্বই এই এই কাঁচা গো আইজে লাগবে না গো এই বিশ্বনাথ কানু।
হুম দুধ নাই গায়ে সারাই দিছে। এটা এক ফুটা মামা যদি খাই তারে তা হইল।
রাঙা দান ছিল গে ইয়োর মাটি আইলেন না, বাঁশের তলের যে মাটি এটা।
ময়লা।
এই বাতাস আইতেছে দুতে, সম্পা শরীরে শক্তি আছে। আর কোদাল, এটা চাইনিজ কোদাল, এটা জাপান থেকে আটশো টাকা কিনে আনছিলাম। হাইয়ো
খুব দিল মনে
হইছে না ভাই, হইয়ো আরে জুড়ে দিয়েছে ভাই।
কোদাল অন্য কিছু আমি তো বুঝতেছি না।
কোদালটা ইয়ে হয়ে গেছে, সাবধান কেন দেখি
ডাক্তার আছে সমস্যা কি তা?
সমস্যা লাগে না, বান্ধ এলো কাঁচুটা কুচালো।
দিয়ে এলো।
এই অত আনে আমরা রম্পা বৌদি থাকলে অত আনে এক সারি কাটেল, এটা দিয়ে কাটালায়, এটা দিয়ে কাটালায়, বুঝছো?
আমার তোমাকে আমার কোদাল লাগো একটা কোদাল দিলে তাহলে মানুষের কোনো টুম হইতো না। হুম
অতক্ষণে বেরি কাম অর্ধেক খাই দিয়ার লয়।
তাহলে হ্যাঁ
ওই আমরা রম্পা বৌদিরে হায়ার করে আনন্দ লাগবো।
আরো বেশি বেলা
হ্যাঁ
বাড়ির গেলে কোনো কাম করে না, এরা বাড়ির গেলে কাম করে
হ্যাঁ না, হ্যাঁ হ্যাঁ তো শুরু থেকেই তো ইয়ে
ছোট না
না, এটা কইতাছি না, কইছি হ্যাঁ শুরু থেকেই কাম করে অভ্যাস আছে।
তুই হলে আরেক শরীর নিলি বেদার খুব এত
কোদাল দাঁড়াইলে ভালো এক করে
ওই রে বোন, কোদাল মনে হরস ইয়র লাগিয়া কোদাল সমস্যাটাই, একটা বালা কোদাল আনতাম আনতাম করে আর খালি মনে তাই না রে বোন, ব্যাগটাই গড় করন লাগে, একটা কুড়াল একটা কোদাল এটি লাগে সবসময়, না খালি আনতাম আনতাম করে আর আলসি লাগে, ওই জায়গা আল্লাহ কিনবাম না যা আজগো না, এবে এবে করে দিন যাইতেছে। জিনিস করা হইলে কিন্তু করা হয়, একটা কোদাল একটা কুড়াল, বুঝছো সীমা?
মাটি এটা তো একটু মাটি কত উড়া উড়ান করছি কত হাত মাটি বইয়া হাত
সীমা কইছি একটা কোদাল একটা কুড়াল এটি আসলে আমরা দরকারি, এটি দরকারি জিনিসই।
হ্যাঁ এটি লাগবেই। হ্যাঁ
একটু মাটি নেব, এটা আমার করতে তোমার শক্তি গুলো না গুলো না খুব
কোদাল ভালো না দিয়ে কোদাল দাঁত থাকলে আমি তো সময় তো দেনি, কোদাল লাগেই না মাটিতে।
দাঁড় কোদাল আনি না আসলে ভয়ও লাগে যে কোন সম্ভব হয় ঠ্যাং টুং কাইটালা এটা লাগিয়ে আবার দাঁড় কোদালও আনি না। এক সারি এটা হইলে হইতো না, হইব।
ওই আর লাগতো না পরে পাঁচ নদী সত্যি গেলাম, নদী থেকে কালকে জান লাগবো।
হ্যাঁ, নদীর পাড় থেকে আনলে খাল্লা যাইলে যাই এমনি সকালে বেলা। এটা ওখানে রোদ দুইটি হচ্ছে, আর সকালে একটা আনন আর ওখানে একটা আনন। হ্যাঁ, কুদালের মধ্যে জোর উঠছে। আমরা বিয়ানের গাড়ি স্বাস্থ্যটা ওই তো তেলে হয়েছে।
কইতেছি বাইয়া হইতেছে উসি ভাত, তুমি কি তা তোমার বাইয়া ওষুধ খুশি ভাত হইতেছে।
উসি ভাত খাওয়াইতে হবে।
তরকারি তো খাইতে গেছি, আর কত ভাত খাওয়াইতে গেছে, কইতেছে না ভাত খাইতেছে, তখন হলো ওষুধ
এই এটা না, এটা না, এটা না, এটা না, ফাঁকা ভাঙ গেলবে।
তুমি আর একটু ওষুধ দাও না কিন্তু।
ওষুধ দিয়াম দে আমি নবরত্ন দা কইছে মই সিংতে ওষুধ পাঠাইব এলার্জি আবাসের লাগে।
আরে এ না আছে ডাক্তার বোধ হয় ওষুধ কি বাইরে দিয়ে দিতে লাগে।
হ্যাঁ দেখা আইতাই। হ্যাঁ, অনেক গোবর দেওয়ান লাগবো, গোবর গোবর দেওয়ান লাগবো।
তোমার কত ভালো বুদ্ধিটা দিয়ে দিছো তোমারে। হ্যাঁ হ্যাঁ খাইছে না
অজিত লাল গো
দুধ দিছে দিছে
এক পা হইব আয় না, দুধ দুধ ছাড়াই দিছে। এই গাড়িটা তোমার তিন কেজি দুধ দিছে তে।
আরেকদিন আদার কই না একটু গোবর দিতে।
আর একদিন আজরুল রে কইও।
হ্যাঁ
হ্যাঁ আজরুল, আমরা আর প্রতিদিন তিন চার পাঁচ বালতি করে গোবর হইতো, বড় বালতি দিয়ে ডেলি তিরিশ কেজি চল্লিশ কেজি গোবর হইতো।
বড় আর আমরা ড্রেনে দিয়ে গোবর ফেলাইছি জানো, কত গোবর হই
হ্যাঁ, ড্রেনে দিয়ে হলাইছি আসলে এই।
একটুখানি বালতি বেরোতো,
হ্যাঁ,
তিনটা দুই দুইটা তিনটা গরু আছে তো লেদা দিত তো, আর আমি খালি লেদা সারাদিন খালি গরু গরু বইলা থাকতাম, লেদা থাকতে
লেদা সাফ করতে করতেই সময় যাইতো গা। হ্যাঁ, সকালেই দেখছি কাল রাত থেকে শুরু হচ্ছে খাওয়া। হ্যাঁ, এটাতে মেলাটা এসে সম্পা লইয় মাটি
হ্যাঁ এ আজারুল, আমার আরেকদিন একটু গোবর দে। হ্যাঁ হ্যাঁ মন হয় তা হ্যাঁ না, যা যা কালকে দিলে কালকে দিস.
কা অন্য দিন দিলেই চলবো।
হ্যাঁ
এই কি আপনাদের গাছের বলবাইছে? তাহলে কিনে আনছেন কত দিয়া?
কাল কিনছিলাম, বেশি ভালো না,
কত তো কিনছেন বোধহয় একটু কম দামে আর কি।
আধা কেজি দুশো টাকা,
তো বেচবেন তো আটশো টাকা কেজি না? না কত?
বারোশো
বারোশো? তো তো ভালাই, চারশো টাকা বারোশো টাকা না কত? ছয়শো পঞ্চাশ। কত বেচছ? তিরিশ টাকা।
তিরিশ।
তো ছয়শো টাকা তাহলে তো হালাই দেন লাগবো আজের মধ্যে কত আনি। তাহলে কিনে লাভবান হয়েছেন না? কটা দেখে লইছিলে না কাইটা কাটা ছাড়া? ও এটা তাহলে বেটা দাম কমাই দিছে তো, এটা বুঝিয়ে দিছে বেটা। এটা বোধ
সত্য দাম নেওয়া রকম হয় রাখলাম।
না, এটা কইতাছি না, সর্তা রাতে বাজারে নিয়ে রাখে দিস, মাঝে মাঝে যেহেতু এটা লাগে। আর নাইলে শরীফের সত্তা আছেন না, একটা সত্তা দিয়ে একটু কাইটা দিয়ে খেলতে কতক্ষণ, তাহলে তো আর সমস্যাটা হইল না।
চুন দিয়ে দিলে হুইল ফাটাতে পরিষ্কার হবে। এটা নতুন শাড়ি অন্ধে মাটি দিয়ে দিলে ফিটে ফিটে গোবর দিয়া এটা লেগে ই হয়ে যায়, ময়লা হয়ে গেছে। নাহলে আগে তো
কিতা কিতা দিছে? চুন আর কিতা?
হুইল ফাটার,
চুন আর হুইল পাউডার দিয়ে না কিতা?
হ্যাঁ
হুইল পাউডার আর চুন একসাথে মিশাইয়া পরে দিলে সাফ হয় বেশি।
শাখা পরিষ্কার হয়। হ্যাঁ এটা মাটি চালিয়ে কাম করলেই শাখা ময়লা হয়ে যায় কয়েকদিন, বুঝছো? নাহলে আগে গ্যাসের ভিতরে আনছি না, আমার শাখা কিন্তু পরিষ্কার দবদবে থাকতো।
হ্যাঁ
এই সময় তো কালি সালির কাম করছি না, অর্ধা ডেক করে মাজা ঘষা করন লাগে আর লেখা টোখা করি এদের লেগে এটি ই কইরিয়া লাকড়ি দিলে ভালো করে ঠেমে তন লাগবে, কেন নিচে দিয়ে লেসরে হয়ে
এটা তো করুন লাগবেই। ইয়া কইতাছি এটা সাফ করে তো পরে আর একবার বিহালে লেপ ভাই।
তারপরে তো পরিষ্কার তো একটু হইলো।
কালা কালা ডিজাইন আরে চম্পা,
এটা একটা আছে না, এটা দিয়ে দম লাগবো। এটা বয়ে গেছে কেন?
এই যে
গোবর
হুম,
কালা কালা
গোবর মাটি
এটা আছে না হইলে দিয়া ই করন লাগে।
এই গসা কিন্তু চামড়াত লাগলে বাবা চামড়া যাইব গা। চুন আছে তো।
আর একবার এটা
না তাই যাইতে তাক আমরা সমস্যা কি তা ডাক্তার খেলে গিয়ে
ডাক
আমরা ওষুধ আবার ওষুধ না সমস্যা আছে না।
হুম, সমস্যা নেই।
এইটা কি কথাটা কইলি?
মাইয়া দিলে।
চামড়া গেলে গেল কা দশটা না পাঁচটা না আমার একটা বউ, তুই আমার বউয়ের চামড়া নিবে গা, তোর চামড়া কি আমি আস্থা রাখবা?
ইয়া দেখা যাওয়ার আগে শাখা মধ্যে দিছিল আর কি, ফুল দিয়ে দিছিল, পরে চুন দিয়ে দিছে তো এই সময় একটু চুন বেশি দিছে, এদিক দিয়ে একটা ঘুরা এবার বইরে গেছে গা, এখানে ঘুরা উঠতো চারটা মেয়েটা।
হ্যাঁ ইয়ে হুম হুম
এই যে টাকা দেওয়ার আগে দিছিল।
হ্যাঁ বাম হাতাটা তো পরিষ্কারই মোটামুটি, বাম হাতাটা হালকা হালকা আছে।
ডানার দিয়ে তো বেশিরভাগ কাজ করি, বাম হাতটা দিয়ে তো মানুষ ধরি, আর ডাইনারটা দিয়ে তো ঘষা ঘষি একটা করা হয়, এটা ঘষে ঘষে যা লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু গোবর ছিটাই দেয়াল তারস না, শুকনা যে গোবর দি, গোবর ছিটাই দিয়ে লিতে পারে মনে হয় না, গোবরের গন্ধে পরে আর খাইতো না ঘাস। ঘাস খাইতে আর কি, খাইতে মানে আবার নতুন করে জল টল দিতেছে। লেবুর ভাত আছে, লেবু তো আইছে না এবার, গতবার আইছেন না বলাইছে। এবার তোরা লাউ গাছও বেশি সুবিধা হয়েছে না। লাউ গাছ যে আমি লাগাইলাম, আমার ডিওর মধ্যে ফুলের কলি দেওয়া যায়, লাউ দেওয়া যায় মাঝে মাঝে, হনার ইয়ে নাই, লাউ মরে যায়। এটা বীজ দেওয়ান লাগে রে, আজকাল বীজ ছাড়া কোনো কিছু হয় না। ব্যক্তিগতভাবে মোটর বয়াল হয়েছে আর কি, খেত দশ বারো কাঠা জমি আছে। ওই আমি ভুল কইছি। এ তোরা জমির প্রায় পনেরো কাঠার মতো না, তোরা আওতার ভিতরে প্রায় পনেরো বিশ কাঠা না? হ্যাঁ, বাছুরটা কত সুন্দর দেখছুন কি, এটা শাহিওয়াল বাছুর আর কি, লতিটি কত বড়, রংটা কালা হইব সম্ভবত। এই তো বাছুর ভাল লাগে, বাছুরটা কত সুন্দর। আর একটু স্বাস্থ্যটা ভালো আছে, কারণ দুধ খেয়ে এলাই যায়। ডেলি যদি ডেলি আপনার চার পাঁচ কেজির দুধ খাওয়াই তো, তো এটা দুধ বেচে জয়টিয়া পাইলে এর সে ডাবল টিয়া বাছুরে হইলে, সার বাছুর আছেন তো। আমি যখন লাস্টে গরু পালছি, আপনার আমার গরু পালার সিস্টেম আছে এরকম, মনে করেন যে আমি সবসময় বাছুরের প্রাধান্য দিছি বেশি। আমার এই সর্বশেষ যে গরুটা বিক্রি করছি, এটা আপনার দুধ দিত আপনার প্রায় চব্বিশ কেজি, সাড়ে চব্বিশ কেজি। সকালে আপনার একটা নেয় দুধ হইতো আপনার প্রায় এই সতেরো, ষোলো, সাড়ে পনেরো এরকম দুধ দিত। একটা বকনা বাছুর আছেন সাথে, তাই আপনার আমি আপনার চব্বিশ কেজি দুধ দুধ দিত, তাই আমি মিনিমাম আপনার তিন কেজি দুধ রাখিয়ে দিতাম, কম খিরাইতাম, বিশ কেজি একুশ কেজি খিরাইতাম। মানে একটা আইডিয়া আছে তো, আর যে আগের দিন কয় কেজি খিরাইছি, পরের দিন কতটুক খিরাইছি, এটার উপরে একটা মানে আইডিয়া করিয়া পরে মামারে কইতাম যে আনুমানিক একটা বালতি লইতো এই পনেরো ষোলো লিটারের এরকম মাপ মতো, পরে বিকেলের দিক দিয়ে একটু কম খিরাইতাম আর কি। তাতে করে দেখা গেছে যে বাছুরের যে সারাদিনে আপনার এই পাঁচ সাত পাঁচ কেজি চার কেজি যে দুধ খাওয়াইছি, আমার আপনার সাতের বাছুর আপনার মনে করুন যে এই বিদেশি বাছুর সাতেরটা, সেটা দুধ দিত আপনার সাত আট কেজি, সেটাও আপনার দুই তিন কেজি দুধ খাওয়াইতো বাছুরে। তা আমিও যে খাওয়াইছি আর হের বাছুর আর আমারটার মধ্যে পার্থক্য হইলো, আমারটা আট মাসের বাছুরের দাম হয়েছে প্রায় এক লাখ টাকার উপরে, এক লাখ বিশ তিরিশ হাজার টাকা দাম হইল।
আর তার বাছুরের দাম আপনার মনে করেন যে পঞ্চাশ হাজার কি চল্লিশ হাজার টাকা দাম এরকম। আর আমি দুই তিন কেজি করে যে দুধ বেশি খাওয়াইছি বাছুরটারে, আর বাছুরের গ্রোথ হয়ে গেছে অন্যরকম। বহন বাছুর আছেন তো বারো মাসের সময় আপনার গরম আসছে বাছুর, এগারো মাসে একবার আইছে, বারো মাসে আর একবার আইছে গরম, কারণ স্বাস্থ্য হয়েছে ভালো, প্রচুর পরিমাণে দুধ পাইছে। তাতে দেখা গেছে যে আপনার আমি আজ পর্যন্ত যে গরু ফেলছি কোনোদিন আপনার কোনো বাছুরের সতেরো আঠারো মাস সময় আপনার ভ্যাকসিন দিছি না। আমি আমার সর্বনিম্ন মনে আছে আপনার এই তেরো মাসে আপনার তিনবার গরম হয়েছে, তেরো মাস বয়সে। ওজন মাপছিলাম প্রায় সাড়ে নয় মণ দশ মনের মতো হয়ে যাব এরকম। স্কেলে বলতে আমরা ফিতা দিয়ে মাপছিলাম আর কি। আমরা এনে সিভিল সার্জন আছেন একজন, বাড়িতে আছেন যে, পরে উনি ফিতা দিয়ে এটা মাপ দিয়েছেন, আমার আপনার প্রায় সাড়ে নয় মনের মতো হয়েছেন মানে বাছুরটার ওজন আর কি। তখন কইছে যে না, এটা মানে পূর্ণাঙ্গ সময় যে অন্ধন যাব। একটা বাছুরের বয়সটা ডাক্তারে জিজ্ঞেস করছিলাম যে ওনারা কইছে যে একটা বাছুরের স্বাস্থ্যের উপরে নির্ভর করে হলো তার বিষটা দেওয়াটা। তার স্বাস্থ্য যদি হালকা তাহে, বয়স বেশি হইলে অনেক সময় দেওয়া যায় না, আর স্বাস্থ্য যদি আপনার বালা তাহে, গ্রোথ বালা তাহে, তাহলে তাই তেরো চোদ্দো মাসের সময় অনায়াসে দেওয়া যায় ভ্যাকসিন। তা আমি একটা বাছুরে আপনার তেরো মাসে বীজ দিছিলাম, এই বাছুরটা পরে আপনার ফোর হয়েছিল, পরে আপনার প্রথম অবস্থায় দুধ দিয়েছেন আপনার এগারো কেজি। পরে স্যারে কইছেন যে এই চারাটা ভালো আছে, এই চারাটা তুমি রাখো। পরে এই বাছুর এই গাইডার আপনার লাম্পিয়ার হয়ে গেছেন আর কি, পরে বাদ দইয়া বিক্রি করে দিছিলাম। তা আমি তখন থেকেই বুঝি যে বাছুরের দুধ খাওয়াইলে দুধ বেচনের থেকে বাছুরের দুধ খাওয়ানিটা যে কত উপকারী জিনিস, সেটা তখনকার সময় থেকে আমি বুঝলাম আর কি।
আজকে ঈশার বাপ ঝাড়ু দিতে লেগে গেছে গা। বাড়ির পিছনে ফাতা দিকে তার তো সইতেছে না, কয় আমি তেলে ঝাড়ু দিই গা। আর আমি এদিক দিয়ে কালকে একাদশী তো, তাই কড়াই দিয়ে এদিকে একটু ধুয়ে টুয়ে ধুয়ে এলাম, কিছু কাম আগায় রাখছি একাদশী লেগে। গোবর আনলাম, মাটি আনলাম, বিকেলে রান্না বান্না লেপবাম। আর এদিক দিয়ে অন্যান্য কাজ দিয়ে সারছি, সাথে সাথে ঈশার বাপে লেগে গেছে ফাতা ফুটতে, কয় আমি তাহলে ফাতাটি ফুইরা রাখি। আর ইয়ে আপনারা তো জানেনই আমার মেয়ে আর মা মিলে গেছে, আমরা বাড়িতে গেছে বেড়াইতে কয়দিনের লেগে। অন খালি বাসা তো আমি একলা মানে কাজ করতেছি এক হাতে দিক, মানে ঈশার বাপ ভাতাটি ফুটতেছে। আপনারা আবার মাইন্ড করেন না, মনে মনে ভাববেন না ঘরের বউ থইয়া গেছে গা বেড়া ঝাড়ু দিতে। আমি দিলাম ওই অনেক হ্যাঁ কয় তুমি যেমন এই কাজটা করতেছো তাহলে আমি তাহলে ঝাড়ু দিই, ঝাড়ু দিয়ে ফাতারি একখানা দলা করি গিয়া পরে কালকে সকালে পরে দিয়ে আমি আর কি নিই আমার কি। হ্যাঁ আরো তো দলা করে তুইছো হিন্দা।
এটি গাছের লোকে বাইক
বাইরেই থাকবো, গাছতে আছে তলে দিয়ে গাছ লাইগা তাহে মুতা ঝাড়ু হইলে মুতা ঝাড়ু দিয়ে কিন্তু ফাতারি একখানা করান যায়। ঝাড়ুটাও কেমন হইতেছে, মনগঞ্জে গেলে বালা দিকে দিলে ঝাড়ু আনার লাগবো দুই তিনটা।
ঝাড়ু নতুন ঝাড়ু আনলে তো এটা
নতুন ঝাড়ুতে তো আরো ফুরা দেন যায় না।
না না, পুরান মোতা লাগবো, মোতা যদি তোমার
হ্যাঁ, একটুখানি বালাদি ফাতাই জড়ো হয়ে তুইছে, আরো তুইছে সামনে দিলা ফাতা। আমি আইতে আইতে দেখি বাড়ি পিছন দিয়ে আইছে, আয়া পরে ফাতা ফুরা শুরু করছে।
পাতা তো তোমার পাওয়া যায় না,
আমরা টিনের উপরে সালে হেদিক হেনটা তো তুমি আগে ফাতা ফুইরা রাখছিলা সামনে দিয়ে, পিছন দিয়ে তো দেয়া যায় আরো ফাতা জমছে ওই সালের উপরে।
হ্যাঁ, এদিকে লোক করছে না,
এটি আর এদিক দিয়ে ই করবাই বা কি ভাই, এনে তো দাঁড় দাঁড়াইতেই পারত না, ডাল হয়ে যাবো গা, কুড়া দিয়া ফালানি লাগবো।
এটা চাই কুড়ার
হ্যাঁ
কুড়ার মধ্যে আগুন লাগাইয়া পরে দেন লাগে কুড়ার মধ্যে।
হ্যাঁ, বৃষ্টি বাদলা দিন আইতাছে, ঝড় তুফানে বান তুফানের দিন, কত কিছু শব্দ হইব, ডাল ফালায় ফাতা লতা। আর মেয়েগুনির গুটাটি ফরে যে সময় রাত করে জানো, এই সময় কি শব্দ হয়, মনে হয় কেউ ইডা ইডা মারছে, মনে হয় ভূতে টুতে ইডা মারছে।
তোমার মনে আয়া
আমার প্রায় সময় আত্মারা চমকে যায় গে।